আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের 18 নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মায়া কিছু না বলে একটু পিছিয়ে যায়। মায়ার সামনে থেকে সরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বলে, ওয়াশরুমে যাও, আমি তোমার সব কিছু নিয়ে আসছি। তারপর মায়া বলল, আপনি হাত দেবেন না আমার আলমারিতে। আলভি বলল, তাহলে কিভাবে আনবো? মায়া দাঁতে দাঁত চেপে বলে, আনতে হবে না। আয়নার দিকে তাকিয়ে থেকেই হাসে আলভি। ভেজা চুল আঁচড়ে ডোর খুলে রুম থেকে বেরিয়ে আবার লাগিয়ে দেয় বাইরে থেকে। মায়ের রুমে এসে আলমারির সামনে দাঁড়ায়। আলমারি খুলে দেখে ওর দেওয়া ড্রেসগুলো এখনও আগের মতোই প্যাকেটের ভেতরেই রয়েছে, তবে চকলেটগুলো খুঁজে পায় না। ওর দেওয়া প্যাকেটের ভেতর মায়ার আগের কয়েকটা ড্রেসও ভরে নেয়। ওয়াশরুম আর ড্রেসিং টেবিলের উপর থেকে মায়ার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিজের রুমে ফিরে আসে। রুমে এসে দেখে মায়া এখনও আগের মতোই বসে আছে বেডের উপর। প্যাকেটগুলো বেডের উপর রেখে বলে, দেখো সব কিছু আছে নাকি, যদি আরও কিছু লাগে তাহলে বলো। মায়া চুপ করে বসে থাকে। আলভি ওকে একা ছেড়ে রুম থেকে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর খাবার নিয়ে রুমে ফিরে আসে আলভি। মায়া রুমে নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। Shopping bag, dress, cream, lotion আরও যা যা আছে সব কিছু পুরো বেড জুড়ে ছড়িয়ে রাখা। বেড কভার তুলে নিচে ফেলে রেখেছে। বালিশ তিনটা তিন জায়গায় পড়ে আছে। খাবারের ট্রে সেন্টার টেবিলের উপর রেখে ড্রেসগুলো ভাঁজ করে গুছিয়ে আলমারিতে তুলে রাখে। বাকি সব কিছু তুলে ড্রেসিং টেবিলের উপর রেখে দেয়। বেড কভার তুলে টান টান করে বিছিয়ে দেয়। বালিশ ঠিক করে রাখে। সব কিছু করে বেডে বসে পা দুটো ঝুলিয়ে। এখনও বের হচ্ছে না কেন? শাওয়ার নিতে নিতে ঘুমিয়ে গেল নাকি? আরও কয়েক মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় মায়া। দেখে সব কিছু গুছিয়ে ফেলেছে আলভি। কিছু না বলে নিজের ড্রেসগুলো বেলকনিতে মেলে দিয়ে আসে। হাত মুখ মুছে একটু ক্রিম লোশন লাগিয়ে বেডে উঠে পা দুটো গুটিয়ে বসে পড়ে। আলভি খাবার ট্রে থেকে প্লেট তুলে মায়ার সামনে দেয় একটা, অন্যটা নিজের সামনে নিয়ে বসে। তারপর আলভি বলল, খাওয়া শুরু করো। খাওয়া শুরু করে মায়া। আলভি নিজেও খাওয়া শুরু করে। মায়া খেতে খেতে ইচ্ছে করে সাদা বেড কভারের তরকারি ঝোল ভরিয়ে দেয়। আলভি দেখে কিন্তু কিছু বলে না। ভাত খেতে খেতে বাচ্চাদের মতো ভাতও ফেলে দেয়। আলভি তবুও কিছু বলে না, স্বাভাবিকভাবে নিজের খাওয়া চালিয়ে যায়। খাওয়া শেষ করে আগের মতোই বসে থাকে মায়া। এদিক ওদিকে একটু নড়েও না। আলভি নিজের খাওয়া শেষ করে প্লেট দুটো নিচে নামিয়ে রাখে। বেডে পড়ে থাকা ভাত একটা একটা করে তুলে প্লেটে রেখে দেয়। তারপর বলে, একটু নিচে নেমে দাঁড়াও। মায়া অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে রইল। আলভির কথা যেন ওর কানেই পৌঁছায়নি। কুলে তুলে নিচে নামায়। দাঁড় করাতে গেলে মায়া আর দাঁড়ায় না, নিজের পায়ে যেন শক্তিই করে না। মনে হচ্ছে 7-8 মাসের একটা বাচ্চা। ফ্লোরে বসিয়ে দিয়ে বেড কভার তুলে অন্য একটা বিছিয়ে দেয়। তারপর আলভি আবার বলল, উঠে আসো। মায়া উঠে না, আগের মতোই বসে রইল। আলভি এগিয়ে এসে আবার কুলে তুলে বেডে বসিয়ে দেয়। সোজা হয়ে দাঁড়িয়ে বলে, কুলে উঠবে বললেই হয়, এভাবে চুপচাপ বসে থাকার কি দরকার? মায়া তবুও কিছু বলে না, চুপচাপ বসে রইল। তারপর আলভি আবার বলল, চুল থেকে টাওয়েল খুলে চুল শুকিয়ে নাও, এভাবে থাকলে সর্দি লেগে যাবে। মায়া কিছু না বলে লম্বা হয়ে শুয়ে পড়ে। টাওয়েল চুলের সাথেই পেঁচানোই রয়েছে। তারপর আলভি আবার বলল, এত জেদ, এই জেদের নিচে পড়ে তো আমি চিড়ে চ্যাপ্টা হয়ে যাব। মায়াকে টেনে শোয়া থেকে তুলে বসাই। মায়া আবার শুয়ে পড়ার জন্য উদ্যত হতেই বলে, এখন শুয়ে পড়লে কিন্তু 100টা চুমু খাবো। মায়া না শুয়ে বসে রইল। এই লোককে একটুও বিশ্বাস করে না মায়া। শুয়ে পড়লে দেখা যাবে সত্যি সত্যিই 100টা চুমু খাবে। শক্তিতে তো পারবে না এই লোকের সাথে। চুল থেকে টাওয়েল খুলে হেয়ার ড্রায়ার নিয়ে আসে। মাল্টিপ্লাগে লাইন দিয়ে চুলগুলো শুকিয়ে দিতে শুরু করে। শুকানো চুলগুলো ব্রাশ করে দেয়। তারপর আলভি আবার বলল, এখন শুয়ে থাকো। মায়া বসে রইল। মাল্টিপ্লাগ আর হেয়ার ড্রায়ার সরিয়ে রেখে আসে আলভি। প্লেট দুটো ট্রের উপর থেকে তুলে রুমের বাইরে রেখে আসে। মায়া আক্তার এসে পরে নিয়ে যাবে। বেড কভার আর বালিশের কভারও রেখে দেয়। গিটারের সুর শুনে মাহিদের রুমের দিকে আগায়। বেডের উপর বসে মাহিদ গিটারের টুংটাং শব্দ তুলছে। তারপর মাহিদ বলল, ভেতরে এসো ভাইয়া। আলভি বলল, তুই গিটার বাজাচ্ছিস? আমি আরও ভাবছি কে বাজাচ্ছে। মাহিদ বলল, তুমি বাজাতে পারো? আলভি বলল, হুম। মাহিদ বলল, তাহলে একটা গান গাও আমি শুনি। বসা থেকে উঠে আলভির হাতে গিটার ধরিয়ে দেয় মাহিদ। আলভি গিটার হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে দ্রুত। রুমের ডোর খোলা রেখেই চলে এসেছে। মায়া রুমে আছে নাকি চলে গেছে কে জানে। গিটারের সুর শুনলে তো আর হুঁশ থাকে না। বাজানোর জন্য হাত নিষ্পিস করে। মাহিদ পেছন থেকে কয়েকবার ডাকে। আলভি রুমের দিকে আগাতে আগাতে বলে, পরে আসছি আমি, বলেই রুমের ভেতর প্রবেশ করে। মায়া এখনও আগের মতোই বসে আছে। স্বস্তির নিঃশ্বাস নেই আলভি। ডোর লক করে মায়ার পেছনে এসে দাঁড়ায়। গিটার সেন্টার টেবিলের সাথে ঠেকিয়ে দাঁড় করিয়ে রাখে। মায়াকে জোর করে ঘুরিয়ে বসায়। হাঁটু মুড়ে বসে মায়ের সামনে। মায়ের দুই হাত নিজের হাতের মুঠোয় পুরে নিয়ে বলে, কি করলে তোমার রাগ কমবে? কি করলে তুমি আমাকে একটু অ্যাকসেপ্ট করবে? তুমি যা বলবে আমি তাই করব। শুধু আমার কাছ থেকে আলাদা হওয়ার কথা বলবে না। মায়া কিছু না বলে অন্যদিকে তাকিয়ে থাকে। তারপর আলভি আবার বলল, কথা বলছো না কেন? কিছু তো বলো। মায়ার মুখ দিয়ে একটা কথাও বের হয় না। তারপর আলভি আবার বলল, মায়া। মায়া একবার তাকিয়ে আবার চোখ সরিয়ে নেয়। তারপর আলভি আবার বলল, আচ্ছা কথা না বললে না বলো, তাহলে গান শোনো। তারপর আলভি গিটারটা হাতে নিয়ে মায়ার পাশে বসে। গিটারের সুর তুলে একাকী মনাজ নীরবে গানটি গাইতে শুরু করে। আলভির গাওয়া গান শুনে মায়া বিমোহিত হয়ে তার গান শুনতে থাকে। একটু পর চোখের কোণে জমে থাকা পানিটুকু আঙ্গুলের সাহায্যে মুছে নেয় মায়া। আলভি মায়াকে টেনে নিজের দিকে ফেরায়। তারপর বলল, কি হয়েছে, কাঁদছো কেন? আলভির হাত সরিয়ে দিতে দিতে মায়া বলে, কোথায় কাঁদছি? আলভি বলল, এই যে এখনো চোখের কোণে পানি জমে আছে। মায়া বলল, এমনি ছাড়ুন, কতবার বলতে হয় ছুবেন না আমাকে। আলভি বলল, আমি ছুঁয়ে দিলে খারাপ লাগে নাকি? আমার ছোঁয়া ভালো লাগে না তোমার? মায়া কিছু না বলে মুখ ঘুরিয়ে নেয়। দুই চোখ আবার পানিতে টইটম্বুর হয়ে গেছে। আলভি কিছু সময় মায়ার দিকে তাকিয়ে থেকে বসা থেকে উঠে দাঁড়ায়। কিছু না বলে নিঃশব্দে এগিয়ে যায় ডোরের কাছে। আলভি চলে যেতেই মায়া ঘাড় ঘুরিয়ে দূরের দিকে তাকায়। দু চোখ বেয়ে আবার টুপটাপ গড়িয়ে পড়তে থাকে পানি। ওর এখন ভীষণ কান্না পাচ্ছে। হাত দিয়ে চোখের পানি মুছে জানালার দিকে ঘুরে বসে। বিকেল 5:30। আলভি নিজের রুমের সামনে এসে দাঁড়ায়। ভেতর থেকে গিটারের সুর ভেসে আসছে। আলভি অবাক হয়, মায়া কি গিটার বাজাতে পারে? ডোর খুলে নিঃশব্দে ভেতর থেকে লক করে ডোরের কাছেই দাঁড়িয়ে থাকে। মায়া ফ্লোরের দিকে তাকিয়ে গিটার বাজাচ্ছে। আলভি রুমে এসে যে বুঝতেই পারেনি। বুঝতে পারলে অন্তত একবার মুখ তুলে তো তাকাতো।
মায়া গিটারে টুংটাং সুর তুলে ভ্রমর কয়ো গিয়া গানটি গাইতেছিল খুব করুণ সুরে। তার গান শুনে আলভি অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। গান বন্ধ করতেই তালি দেয়। চমকে ওঠে মায়া, ঘাড় ঘুরিয়ে আলভির দিকে তাকায়। আলভি বাহবা দিয়ে বলে, আমার বউ দেখে আমার চেয়েও ভালো গান গায়, এই কণ্ঠে তো জাদু আছে, কিন্তু বউ তুমি এমন একটা গান কেন গাইছো? মায়া কিছু না বলে আলগোছে কুল থেকে গিটার নামিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। তারপর আলভি বলল, পালিয়ে গেল। আলভি বেডে বসে। 5 মিনিট 10 মিনিট পেরিয়ে যায়, মায়া বের হয় না। প্রায় 15 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় মায়া। আলভির দিকে একবার তাকিয়ে সোফায় বসে। মায়ার চোখ মুখ ফুলে গেছে। ওয়াশরুমের ভেতরে এতক্ষণ কাঁদল বোধ হয়। আলভি ভীষণ খারাপ লাগে, ওর ভুলের জন্য আজ এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ওর জন্যই মায়া আজ ওর থেকে এত দূরে। সেই 8 বছর বয়স থেকে মানুষের কটু কথা শুনতে হয়েছে, যখন বিয়ে বা সম্পর্ক মানে বুঝতই না কিছু। ওর নিজেরই বা দোষ কোথায়? যে কোনো ছেলের সাথে অমন ঘটনা ঘটলে সে রাগ করবেই। সেখানে আলভি হয়তো একটু বেশি রাগ বা রিয়েক্ট করে ফেলেছিল, আর সেই রাগ জেদ ধরে রেখেছিল এতগুলো বছর পর্যন্ত। সোফায় বসে থাকা মায়ের দিকে তাকাই। খুলে রাখা গুছানো চুলগুলো এলোমেলো হয়ে গেছে। দুই হাতে মুখ ঢেকে বসে আছে চুপচাপ। আলভি বুকের ভেতর চিনচিনে ব্যথা অনুভব করে। এই দূরত্ব কতদিনে মিটবে? রাতের খাবার খাওয়ার জন্য মায়াকে নিচে নিয়ে আসে আলভি। সারাদিন পর এখন বের হয়ে সকলের সামনে আসলো মায়া। আলতাফ মাহমুদ মায়ার মুখের দিকে তাকান। আলভি বাপ আর বউ দুজনের দিকে নজর বোলায়। খাবার খাওয়ার জন্য ডাকলে সকলেই খাবার খাওয়ার জন্য ডাইনিং রুমে এসে চেয়ার টেনে বসে। ঐশী রহমান সকলের প্লেটে ভাত বেড়ে দিয়ে আলভির প্লেটে দেওয়ার জন্য উদ্যত হন। আলভি মাকে থামিয়ে দিয়ে বলে, আম্মু তোমাকে তো দুপুরে ভাত নিয়ে যাওয়ার সময় বলে গেলাম রাতে আমি রুটি খাবো। ঐশী রহমান বলেন, এখন সকলের সাথে ভাত খাও, সকালে রুটি বানিয়ে দেব, এখন একবেলা ভাত খেলে কিছু হবে না। আলভি বলল, একবেলা? বাড়িতে এসেছি আজ 11 দিন, তার মধ্যে 8 দিন 3 বেলা ভাত খাইয়েছ। এভাবে তেল মশলাযুক্ত তরকারি আর 3 বেলা ভাত খেয়ে অল্প দিনেই তো আমি হ্যান্ডসাম বয় থেকে ভুঁড়িওয়ালা কাকু হয়ে যাব। আলভির কথা শুনে সবাই হেসে ওঠে। মাহিদ বলে, তুমি তো কাকুই ভাইয়া, এখন তো হ্যান্ডসাম কাকু, কতদিন পর ভুঁড়িওয়ালা কাকু হয়ে যাবে। তারপর মাহির বলল, আমি তো প্রায় 3 বেলা ভাত খাই, আমার ভুঁড়ি কই? 3 বেলা ভাত খেয়েও তোর চেয়ে চিকন আমি। তারপর আলভি বলল, তুমি 3 বেলা যা খাও সেগুলো এক বেলায় আমাকে খাওয়াই। মেহবুবা মেহের বলেন, এতগুলো বছর পর বাড়িতে এসেছো, এইটুকু তো খেতেই হবে। আলভি বলল, হ্যাঁ, খাইয়ে খাইয়ে ফুটবল বানিয়ে দাও, তারপর এই বাড়ির বাইরে বের করার সময় যেন গেট ভেঙে বের করতে হয়। আলভির কথা আর বলার ধরন দেখে আরেক দফায় হেসে ওঠে সবাই। ঐশী রহমান আলভির প্লেটে ভাত বেড়ে দেন। মেহবুবা মেহের মচমচে ইলিশ মাছ ভাজি তুলে দেন প্লেটে। আলভি মা আর শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, এক যুগে যেন খাবারের প্রতিযোগিতা শুরু হয়েছে দুজন মিলে। আসার পর থেকে দিনে 3 বেলা নতুন নতুন মেনু রান্না করে আর ওকে সেসব গিলতে হয়, না করেও পার পায় না। মায়ের ইমোশনাল কথা শুনে আর নাও করতে পারে না। এতগুলো বছর পর ছেলেকে কাছে পেয়েছেন, আদর যত্ন করে তো খাওয়াবেনই। নিজের ফিটনেস নিয়ে ভীষণ সচেতন আলভি। কার্বো ক্যালোরি হিসাব করে। মিষ্টি, তেল, মশলা ওর ডায়েটে নেই বললেই চলে। এখানে আসার পর থেকে তেল মশলাযুক্ত খাবার খেলেও মিষ্টি খায় না। মিষ্টি ওর একদম অপছন্দ ছোটবেলা থেকেই।
বাড়ির ছেলে এতগুলো বছর পর বাড়িতে এসেছে, ওকে কি এখন শুকনো রুটি, ব্রেড, টোস্ট, ওটস খাইয়ে রাখবে নাকি? কখনোই না। একটু স্বাস্থ্য বাড়লে, ভুঁড়ি বাড়লে, ফ্যাট জমলে কিছু হবে না। জার্মানিতে ফিরে জিম জুম্বা এক্সারসাইজ করে ঠিক করে নেবে ভুঁড়ি। তখন তো এভাবে এইসব খাবার রান্না করে খাওয়ানোর জন্য কেউ থাকবে না। আলভি ভাত মাখতে মাখতে বলে, সকালে কিন্তু আর ভারী খাবার খাবো না। নাহার বেগম বলেন, এক মাসের জন্য এসেছো, আর 4 দিন আমরা যা দেবো তাই খেতে হবে। পরের 15 দিন তোমার যা খেতে ইচ্ছে করে তাই খাবে। তারপর আলভি বলল, এটা কোন নিয়ম? এই নিয়ম আমি মানি না। 15 দিন খাইয়ে 15 মাসের পরিশ্রমের মাধ্যম তৈরি করে দিতে চাইছো তাই না? মেহবুবা মেহের হেসে বলেন, তুমি যা খাবে তাই দেওয়া হবে আগামীকাল থেকে। এমনিতে রোজ সকালে আমরাও ভারী খাবার খাই না, তুমি আসার পর থেকেই এমন হচ্ছে। তারপর আলভি আবার বলল, আমি স্পেশাল কেউ নাকি? আমার জন্য তোমরা নিজেদের রুটিন চেঞ্জ করে ফেলেছো দেখছি। মেহবুবা মেহের বলেন, একটু তো স্পেশাল বটেই। আলভি বলল, বাড়ির ছেলে আবার মেয়ের জামাই, আদর যত্ন তো একটু বেশি হবে। ভুলটা আমারই, আমিই ভুলে গিয়েছিলাম। সবাই আলভির মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর আলভি আবার বলল, এভাবে তাকিয়ে আছো কেন সবাই? খাবার খাও, ঠান্ডা হয়ে গেল। তারপর মাহির বলল, আম্মু জামাইয়ের প্লেটে আরও কিছু দাও, জামাইটা না খেয়ে শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছে দিন দিন। বড় ভাইয়ের মুখের দিকে তাকায় আলভি। মাহির একটা হাসি দিয়ে খাবার খাওয়ায় মনোযোগী হয়। দ্রুত নিজের খাওয়া শেষ করে মায়া। মেহবুবা মেহের বলেন, মায়া আরও কিছু নে। মায়ের কথা শুনে সেদিকে নজর দেয় মায়া। মায়া বলল, খাবো না, খাওয়া শেষ। তাড়াহুড়ো করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। আলভি কোনো রকমে হাত ধুয়ে পানি না খেয়েই ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। ততক্ষণে মায়া সিঁড়িতে উঠে গেছে। আলভি দৌড়ে এসে সিঁড়ির দিকে এগিয়ে যায়। পায়ের শব্দ শুনে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। আলভিকে দেখে নিজেও দৌড় শুরু করে। দৌড়ে রুমে এসে ডোর লক করে, তখন ওই ডোর ঠেলে ভেতরে ঢুকে যায় আলভি। আলভি বলল, পায়ের জোর আছে দেখছি। মায়া বলল, এখানে এসেছেন কেন? আলভি বলল, বউকে নিয়ে যেতে। মায়া বলল, যাব না আমি ওই রুমে। আলভি বলল, যাবে না? মায়া বলল, না। হঠাৎ করে আলভির রূপ বদল হয়, চোখ মুখে রাগী কঠিন ভাব ফুটে ওঠে। রাগী গম্ভীর স্বরে বলে, যাবে কি না? হঠাৎ এভাবে রূপ বদল হতে দেখে মায়া একটু ঘাবড়ে যায়। আলভি রাগী গলায় আবার বলল, কি বলছি কানে যাচ্ছে না? মায়া বলল, যাব না। আলভি বলল, যাও রুমে। এমন জোরে ধমক দিয়ে বলে যে ভয়ে কেঁপে ওঠে মায়া। আলভি বলল, তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে কোনোই লাভ নেই, তাড়াতাড়ি ওই রুমে চলো, নয়তো আমার আসল রূপ দেখাতে বাধ্য হব। মায়ার হাত টেনে ধরে নিয়ে নিজের রুমের দিকে এগিয়ে আসে। জোর করে নিজের সাথে না রাখলে এই মেয়ের মধ্যে জীবনেও মায়া জন্মাবে বলে মনে হয় না। সকাল থেকে রাত অবধি থেকেই কিছুটা পরিবর্তন হয়ে গেছে। আর দুদিন এভাবে রাখতে পারলেই হলো। না ভালোবেসে যাবে কোথায়, ভালোবাসতেই হবে।